So hey welcome back. আজকের আমরা চলে এসেছি ক্লাস 7-এর আবার একটা ত্রিভুজ অঙ্কনের ভিডিও নিয়ে। তো আজকে আমরা করব ক্লাস 7-এর কষে দেখি 8.2 এর অঙ্কগুলো। পেজ নাম্বার কত? পেজ নাম্বার 121, ঠিক আছে। আর আগের অঙ্কের ভিডিওগুলো অর্থাৎ এই ত্রিভুজ অঙ্কন চ্যাপ্টারেরই কষে দেখি 8.2 এর অঙ্কের ভিডিও তোমরা যদি না দেখে থাকো তাহলে নিচের ডেসক্রিপশনের দেওয়া লিঙ্ক বা উপরে আই বাটনে ক্লিক করে তোমরা দেখে নেবে। তাহলে চলো আজকের বেশি কথা না বাড়িয়ে আমরা প্রথমেই চলে যাব কত দাগের অঙ্কে, এই একের দাগের অঙ্কতে। একের দাগের দেখো অঙ্কে কি বলে দিয়েছে, বলে দিয়েছে ABC একটি ত্রিভুজ আঁকি যার এবি বাহুর দৈর্ঘ্যটা কত বলে দিয়েছে 4 সেমি, আর বিসি বাহুর দৈর্ঘ্যটা কত বলে দিয়েছে 6 সেমি, এবং ABC কোণটার পরিমাপ কত বলে দিয়েছে 45 ডিগ্রি। তাহলে চলো আমরা খাতায় আগে এই দুটো বাহুর দৈর্ঘ্য আর এই কোণটাকে চাঁদার সাহায্যে একটু এঁকে নিই। হ্যাঁ, তাহলে চলো প্রথমে আমরা যে বাহুটার দেখো মাপ নিয়ে নেব, সেই বাহুটার মাপ দেখো বলে দিয়েছে 4 সেমি। তাহলে আমরা 4 সেমির মাপ দেখো কোথা থেকে নেব, এই দেখো এই 0 থেকে নেব, ঠিক আছে। 0 থেকে এই 4 সেমি পর্যন্ত আমরা মাপ নিলাম। এইখানে আমরা লিখব কি 4 সেমি, ঠিক আছে। আর বাহুটার দেখো নাম কি বলে দিয়েছে এবি, তাই জন্য আমরা এখানে কি লিখবো এবি। তারপরে দেখো যে বাহুটাকে কাটতে বলেছে সেই বাহুটার দেখো নাম কি বলে দিয়েছে বিসি বাহু, এবং তার মাপ বলে দিয়েছে 6 সেমি। তাহলে এই 0 থেকে আমরা 6 সেমি বাহুর মাপ নেব, ঠিক আছে। যার দেখো 6 সেমি মাপটাকে লিখলাম এবং এখানে আমরা কি লিখব বিসি, তাই না। এইবারে দেখো কি বলে দিয়েছে, তোমরা এই জায়গাটা একটু ভালো করে লক্ষ্য করবে। তারপরে দেখো এখানে একটা কোণ আঁকতে বলেছে, দেখো কোণটার দেখো নাম কি বলে দিয়েছে এবিসি, এবং তার মাপ দেখো কত বলে দিয়েছে, বলে দিয়েছে কত 45 ডিগ্রি, ঠিক আছে। তাহলে চলো চাঁদার সাহায্যে আমরা একটু এঁকে নিই। তাহলে দেখো আমরা চাঁদার সাহায্যে প্রথমে কীভাবে কোণটাকে আঁকবো, দেখো আমরা প্রথমে এরকম একটা দাগ কেটে নেব এবং এখানে একটা পয়েন্ট দিয়ে নেব, ঠিক আছে। এইবার এই যে লাইনটার সঙ্গে আমরা কোন লাইনটাকে মেলাবো বলো তো, এই দেখো এই যে লাইনটা দেখো তোমরা দেখতে পাচ্ছ, এই যে লাইনটা রয়েছে এই লাইনটার সঙ্গে আমরা এই লাইনটাকে মেলাবো। আর দেখো এই যে বিন্দুটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ তো, এই যে বিন্দুটার সঙ্গে আমরা এই বিন্দুটাকে বসাবো। তাহলে চলো এখানে আমরা বসাই চাঁদার সাহায্যে। তো বসিয়ে দেখি কত হচ্ছে, কত আঁকতে বলে দিয়েছে 45 ডিগ্রি। তাহলে তোমরা ভালো করে দেখবে। তাহলে তোমরা এখানে দেখো এই যে লাইনটাকে, তাহলে দেখো আমি কি করলাম, এই যে লাইনটা রয়েছে এই লাইনটাকে আমি দেখো এই লাইনের ওপর বসাচ্ছি। তাহলে এরকমভাবে বসালাম। এবার 45 ডিগ্রি আঁকতে বলে দিয়েছে, তাহলে আমরা কি করব, এই দেখো 40 আর 50 দেখতে পাচ্ছ তো, এই 40 আর 50-এর দেখো এই মাঝখানে, এই তো 40 আর এই 50, তার মাঝখানে দেখো কত রয়েছে, তার মাঝখানের এই অংশটা কত হবে, হবে 45 ডিগ্রি, ঠিক আছে। এবার আমরা কি করব, এই দুটো বিন্দুকে কি করব আমরা যোগ করে দেব, ঠিক আছে। তাহলে এই আমরা দুটো বিন্দুকে কি করলাম যোগ করে দিলাম, আর এটা কত ডিগ্রি হলো, হলো 45 ডিগ্রি, ঠিক আছে। তো এবারে আমরা ত্রিভুজটাকে আঁকবো। দেখো তাহলে দেখো এবারে আমরা কীরকমভাবে আঁকবো এই ত্রিভুজটাকে সেটাকে তোমরা দেখো। প্রথমে আমরা এখানে একটা যে কোনো মাপের একটা বাহুকে কেটে নিলাম, ঠিক আছে। এইবারে আমরা আগে 45 ডিগ্রির মাপটাকে নিয়ে এখানে একটা কোণ অঙ্কন করব, ঠিক আছে। আগে আমরা দেখো 45 ডিগ্রির মাপ নেব, যে কোনো একটা মাপ নিয়ে দেখো আমি বসিয়ে এই দেখো এই তো বসিয়ে এই রকম একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। তাহলে যে মাপে আমি এখানে বৃত্তচাপ অঙ্কন করলাম একই মাপে আমরা কি করব বলো তো, এইখানে একটা বিন্দু দেব, এই জায়গাটাতে একটা বিন্দু দেব, দিয়ে আমরা এখানে কম্পাসের কাঁটাকে বসাবো ওই একই মাপে। দেখো দেখতে পাচ্ছ তো, এই দেখো যে মাপে আমরা এখানে বৃত্তচাপ এঁকেছি ওই একই মাপে কম্পাসের কাঁটাকে আমরা এই জায়গাটাতে বসাবো, বসিয়ে এখানে আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করব, ঠিক আছে। এইবারে দেখো আমরা কি করব, কম্পাসের কাঁটাকে এই জায়গাটাতে বসাবো, বসিয়ে একটু হয়তো আমাদের পেনটাকে একটু ছোট করে নিতে হবে, নইলে এখানে আসবে না। দেখো এইখানে একটা ছোট্ট বৃত্তচাপ অঙ্কন করলাম, ওই একই মাপ নিয়ে এবার কম্পাসের কাঁটাকে এখানে বসাবো, বসিয়ে এখানে বৃত্তচাপ আঁকবো। এরপরে আমরা কি করব, এই দুটো বিন্দুকে যুক্ত করব। দেখো এই যে দেখতে পাচ্ছ তো, এই বিন্দুটা আর এই বিন্দুটাকে আমরা যুক্ত করলাম, করে একটা লাইনটাকে বাড়িয়ে দিলাম। এইবারে তোমরা ভালো করে দেখো, দেখো বইতে তোমরা যদি ভালো করে দেখো তাহলে দেখবে এই কোণটার, দেখতে পাচ্ছ তো, এই কোণটায় দেখো মাঝখানে দেখো লেটারটা কী লেখা রয়েছে, বি। তাহলে আমরা কিন্তু কোণের এই জায়গায় নামটা কী দেবো বলো তো, বি দেবো, ঠিক আছে। আর কোণটা কত ডিগ্রি, 45, তাহলে আমরা এখানে লিখবো 45। এইবারে আমরা দেখো বাহুগুলোর মাপ নিয়ে কীরকমভাবে আঁকবো। যেমন দেখো আমি প্রথমে এই বিসি বাহুটার মাপ নিচ্ছি, দেখো এই বিসি বাহুটার মাপ নিচ্ছি। তাহলে কী করে মাপ নেবো, কম্পাসের কাঁটাকে শুরুতে বসাবো আর পেনটাকে টেনে নিয়ে গিয়ে একদম দেখো এই দেখো লাস্টে বসাবো, এরকম জায়গাতে দেখো দেখতে পাচ্ছ, দেখো আমি মাপ নিলাম, বিসি বাহুর মাপ নিলাম, নিয়ে কম্পাসের কাঁটাকে আমরা কোথায় বসাবো, বিতে বসাবো, বসিয়ে এখানে এরকম বৃত্তচাপ কাটবো। তাহলে দেখো এর নাম কি ছিল, বিসি, তাহলে এই জায়গাটা যদি হয় বি, তাহলে এই জায়গাটা কী হবে, হবে সি। এইবারে আমরা কোন বাহুটার মাপ নেব, নেব এবি বাহুর মাপ। তাহলে চলো আমরা এবি বাহুর মাপ নিই, 4 সেমি বাহুটার মাপ নিই, ঠিক আছে। দেখতে পেয়েছ তোমরা, 4 সেমি বাহুটার মাপ নিলাম। এবারে এই যে মাপ নেবার পরে আমরা কোথায় বসাবো, এর নাম এবি, তাহলে আমরা কোথায় বসাবো, এই বিতে বসাচ্ছি, ঠিক আছে। বসিয়ে এখানে বৃত্তচাপ অঙ্কন করব, ঠিক আছে। তাহলে এবারে আমরা এইটা তো এবি, তাহলে এই জায়গাটায় আমি নাম দিচ্ছি কি এ। তাহলে এবারে আমরা এইটুকুনি অংশ এই যে এ আর সিকে যুক্ত করে দিচ্ছি, এ আর সিকে যুক্ত করে দিলাম। তাহলে এই হয়ে গেল আমাদের অঙ্কটা শেষ। তো এবারে আমরা চলে আসবো তিনের দাগের অঙ্কতে। দেখো দুয়ের দাগেরটা সেই হিসাবে কিছু আঁকতে বলেনি, আর দুয়ের দাগেরটা পরীক্ষাতে আসেও না, তো দুয়ের দাগেরটা আমরা করবো না, তিনের দাগেতে চলে আসবো। তিনের দাগে কী বলে দিয়েছে, বলে দিয়েছে PQR একটি ত্রিভুজ আঁকি যার PQ বাহুর দৈর্ঘ্য বলে দিয়েছে 4 সেমি, QR বাহুর দৈর্ঘ্য বলে দিয়েছে 3 সেমি, আর PQR এই কোণটার মাপ কত বলে দিয়েছে 90 ডিগ্রি। তাহলে জানতে চেয়েছে, যেটা করতে বলেছে সেটা হলো PQR ত্রিভুজের কি বলে দিয়েছে PR বাহুর দৈর্ঘ্য স্কেলের সাহায্যে মেপে লিখি। তো আগে আমাদের তার জন্য কি করতে হবে, এই ত্রিভুজটাকে একটু আঁকতে হবে। তো আমরা আগে এই বাহুগুলোর মাপ আর কোণগুলোকে এঁকে ফেলি। তাহলে দেখো প্রথমেই আমাদেরকে যেটা আঁকতে বলা আছে, যেটা আমাদেরকে আঁকতে হবে সেটা PQ বাহুর দৈর্ঘ্য 4 সেমি। তাহলে আমরা এই দেখো এই 0 থেকে এই 4 অবধি মাপ নেব। তাহলে এটার নাম কি বলে দিয়েছে PQ, যার মাপ কত বলে দিয়েছে 4 সেমি। আর আরেকটা বাহু কত বলে দিয়েছে QR, সেটা হলো 3 সেমি। তাহলে আমরা QR, তাহলে এই 0 থেকে 3 পর্যন্ত, ঠিক আছে, এটা হলো কত 3 সেমি, ঠিক আছে, এর নাম কি রয়েছে QR। এবার একটা কোণের কথা উল্লেখ করেছে, সে কোণটা কত ডিগ্রি দেখো আঁকতে বলে দিয়েছে, কোণটা দেখো আঁকতে বলে দিয়েছে 90 ডিগ্রি। তাহলে চলো আমরা 90 ডিগ্রি কোণটাকে চাঁদার সাহায্যে যদি আঁকি, তাহলে তোমরা জানোই যে চাঁদার এই যে লাইনটা তোমরা দেখতে পাচ্ছ, এই লাইনটাকে আমরা এই লাইনের ওপরে বসাবো, আর এই যে বিন্দুটা তাকে আমরা এই বিন্দুর ওপরে বসাবো। যদি আমরা বসাই তাহলে তোমরা ভালো করে লক্ষ্য করো, আঁকতে বলে দিয়েছে 90 ডিগ্রি। আমরা না সবসময় ভেতরের নাম্বারগুলোকে দেখবো। দেখো ভেতরের নাম্বার অনুযায়ী এই দেখো এখানে 90 রয়েছে, তাহলে আমি এই জায়গাটাতে এরকম বিন্দু দিচ্ছি, দিয়ে এই দুটো বিন্দুকে আমরা যোগ করে ফেলছি, ঠিক আছে। তাহলে এই দুটো বিন্দুকে আমি যোগ করে দিলাম, তাহলে এটা হলো কত 90 ডিগ্রি। এইবারে কি করতে হবে আমাদেরকে, যেটা করতে হবে সেটা হলো আমাদেরকে এখানে ত্রিভুজটা আঁকতে হবে। তাহলে এবারে আমাদের কি করতে হবে, এখানে ত্রিভুজটাকে আঁকতে হবে। তো আমরা যে কোনো মাপের প্রথমে আমরা এখানে একটা দাগ কেটে নিই। তো ভাবো আমি যে কোনো মাপের একটা এরকম দাগ কেটে নিলাম। তো ঠিক আগের অঙ্কের মতো করে দেখো আমরা কি করব, প্রথমে 90 ডিগ্রি কোণটার মাপ নিয়ে অনুরূপ করে এখানে আগে একটা কোণ আঁকবো। এই দেখো, তো আমরা প্রথমে এখানে যে কোনো মাপ নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, যে কোনো মাপ নিয়ে দেখো, দেখেছো একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। যে বৃত্তচাপটা এখানে অঙ্কন করলাম ওই একই মাপ নিয়ে কম্পাসের কাঁটাকে আমরা এখানে বসাবো, বসিয়ে আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করব, ঠিক আছে, বৃত্তচাপ অঙ্কন করলাম। এবারে দেখো কম্পাসের কাঁটাটাকে আমরা এখানটায় বসাচ্ছি এবং পেনটাকে সুবিধার জন্য আমাদেরকে টেনে এরকম জায়গায় নিয়ে যেতে হবে। যে মাপ নিয়ে এখানে দেখো এরকম বৃত্তচাপ অঙ্কন করলাম, ওই একই মাপ নিয়ে কম্পাসের কাঁটাকে আমরা এখানে বসাবো, বসিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করব। এবারে আমাদের কাজ কি হবে, এইবারে আমাদের কাজ হবে এই বিন্দুটাকে আর এই বিন্দুটাকে যুক্ত করে দেওয়া। তাহলে চলো আমরা যুক্ত করে দিই, যুক্ত করে দিলাম, ঠিক আছে। তো তোমরা দেখো ভালো করে এই জায়গাটা দেখো, দেখো এইখানে ত্রিভুজটার দেখো যা আছে যে কোণটা, কোণটার নাম কি বলে দিয়েছে PQR। তাহলে এখানে মাঝখানের লেটারটা কি রয়েছে দেখো কিউ, মাঝখানের লেটারটাই হবে এখানে নাম হবে, ঠিক আছে, কিউ হবে।
এইবারে আমরা কি করব, বাহুগুলোর মাপ নিতে থাকবো এক এক করে। যেমন দেখো প্রথম বাহুটা দেখো কী লেখা রয়েছে, প্রথম বাহুটা রয়েছে পি কিউ। তাহলে এই দেখো আমরা পি কিউ বাহুর মাপ নিলাম, দেখতে পাচ্ছ তো? দেখো আমরা কি মাপ নিলাম, পি কিউ। তাহলে আমরা কিউতে বসাচ্ছি, দেখো কিউতে বসিয়ে আমরা কি করছি, এখানে একটা বৃত্তচাপ কাটলাম। তাহলে আমরা পি কিউ বাহুটা কাটলাম, তাহলে পি কিউ, তাহলে এই জায়গাটা কিউ হলে এই জায়গাটা কী হবে, পি হবে, তাই না? এরপরে আমরা কোন বাহুটার মাপ নেব, দেখো কিউ আর, তাহলে আমরা কিউ আর বাহুর মাপ নিই, চলো, ঠিক আছে। কিউ আর দেখতে পাচ্ছ, এই দেখো কিউ আর বাহুর মাপ নিলাম, তাহলে কিউ আর, তাহলে আমরা কিউতে বসাই, বসিয়ে আমরা দেখো এই রকম জায়গাতে দাগ কাটছি বৃত্তচাপটা, ঠিক আছে। তাহলে কিউ আর, তাহলে এই জায়গাটা কিউ হলে এই জায়গাটা কী হবে, হবে আর। তাহলে এবারে আমরা কি করব, এই অংশটুকুনিকে যুক্ত করে দেবো, ঠিক আছে। এই দেখো পি আর আর বিন্দুকে আমরা যুক্ত করে দিই, এই দেখো পি আর আর বিন্দুকে আমরা যুক্ত করে দিলাম। তো এইবারে আমাদের কাছে দেখো কি জানতে চেয়েছে, দেখো আমাদের কাছে এইখানে কিন্তু জানতে চেয়েছে ত্রিভুজের পি আর বাহুর দৈর্ঘ্য স্কেলের সাহায্যে মেপে লিখি। পি আর বাহুর দৈর্ঘ্য, তাহলে পি আর বাহুর দৈর্ঘ্য কোথায় হবে, দেখো পি আর বাহুর দৈর্ঘ্য তোমরা যদি এখানটা ভালো করে লক্ষ্য করো, দেখো দেখো এখানে দেখো এটা তো শূন্য, তাহলে এই দেখো আমি এটাকে কোথায় বসাচ্ছি, আর এ। আর এই দেখো পিতে দেখো কত রয়েছে, দেখো দেখতে পেয়েছো 5 রয়েছে। তাহলে এই 1 থেকে 0 থেকে 5, অর্থাৎ আমরা বলতে পারি কি পি, তাহলে আমরা এখানে কি বলতে পারি, পি আর বাহুর দৈর্ঘ্য কত সেমি, 5 সেমি। বোঝা গেল? চলে আসবো আমরা এবার লাস্ট চারের দাগের অঙ্কতে, যেখানে দেখো বলে দিয়েছি একটি সমদ্বিবাহু ত্রিভুজ আঁকি যার সমান দুটি বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য 7.2 সেমি এবং সমান বাহু দুটির অন্তর্ভুক্ত কোণ দেখো কত বলে দিয়েছে 100 ডিগ্রি। তাহলে আগে আমরা খাতায় 7.2 সেমি বাহুটাকে এবং 100 ডিগ্রি কোণটাকে চলো এঁকে ফেলি। তাহলে চলো আমরা আগে 7.2কে আঁকবো। এই 0 থেকে আমরা পুরো আগে এই দেখো 7, তারপরে দেখতে পাচ্ছ তো এই দেখো 1 2, তাহলে আমরা এইটুকুনি নেব, ঠিক আছে। তাহলে এইটা হলো আমাদের কি 7.2 সেমি বাহু। আর যে কোণটা আঁকতে বলেছে, কোণটা বলে দিয়েছে কত 100 ডিগ্রি একটা কোণ আঁকতে বলেছে। তাহলে আমরা কি করব, প্রথমে এরকম দাগ কেটে নেব, ঠিক আছে, এবং 100 ডিগ্রি কোণকে আঁকবো। তাহলে দেখো আমরা যে চাঁদাটা রয়েছে, দেখো চাঁদার এই যে লাইনটাকে এই লাইনের ওপর বসাবো এবং এই যে বিন্দুটাকে তাকে আমরা এই বিন্দুর ওপরে ঠিক বসাবো। চলো এরকমভাবে বসাই, বসি 100কে আঁকি। তাহলে দেখো আমরা ভেতরের নাম্বারগুলোকে দেখবো, সেই হিসেবে দেখো 100 এই দেখো এখানে রয়েছে, তাহলে এই দেখো 100, ঠিক আছে। এবার আমরা এই দুটো পয়েন্টকে যদি যোগ করে দিই, তাহলে এই আমরা পেয়ে গেলাম কি 100 ডিগ্রি কোণটা। এইবারে আমাদেরকে ত্রিভুজটা তো আঁকতে হবে, তাহলে আমরা কি করবো বলো তো, এখানে একটা বাহুকে এঁকে নেব। দেখো আমরা এখানে একটা বাহুকে এঁকে নিলাম, ঠিক আছে। তো আগে আমাকে কি করতে হবে, যে 100 ডিগ্রি যে কোণটা রয়েছে তার অনুরূপ একটা কোণ আমাদেরকে আঁকতে হবে কম্পাসের সাহায্যে। তাহলে আমি এই মাপটা নিয়ে যে কোনো একটা মাপ নিয়ে এখানে যে বৃত্তচাপ অঙ্কন করলাম, ওই একই মাপ নিয়ে কম্পাসের কাঁটাকে আমি এখানটায় বসাবো, বসিয়ে কী করবো, একটা বৃত্তচাপ একই মাপ নিয়ে অঙ্কন করব, ঠিক আছে। এইবারে আমরা কি করব, কম্পাসের কাঁটাকে এখানে বসাবো এবং এই পেন্সিলটাকে টেনে বা পেনটাকে টেনে আমি এতদূর নিয়ে গেলাম, ওই একই মাপ নিয়ে কম্পাসের কাঁটাকে আমরা এবার এইখানটাতে বসাবো, বসিয়ে বৃত্তচাপ অঙ্কন করলাম, ঠিক আছে। তো এইবারে আমরা কোন দুটো বিন্দুকে যুক্ত করব, দেখো এই যে বিন্দুটা রয়েছে তার সঙ্গে এই বিন্দুটাকে আমরা যুক্ত করব, ঠিক আছে। তাহলে চলো আমরা যুক্ত করে দিলাম, ঠিক আছে। তাহলে এটা কত ডিগ্রি, 100 ডিগ্রি। এইবারে দেখো বলে দিয়েছে সমদ্বিবাহু ত্রিভুজের, তাহলে সমান দুটো বাহুর প্রত্যেকটা বাহু কত হবে, দুটো বাহুই কত কত হবে বলে দিয়েছে 7.2। তাহলে এই দেখো আমরা কি করলাম বলো তো, 7.2 এর মাপ নিলাম, দেখতে পেয়েছো? মাপ নিয়ে আমরা কি করছি, কম্পাসের কাঁটাটাকে এখানটাতে বসাচ্ছি, দেখতে পেয়েছো? বসিয়ে ভূমিতে একবার কাটলাম এবং ওই একই মাপ নিয়ে আমরা একবার এখানে কাটছি। তো এবারে আমরা কি করব, এই দুটো বিন্দুকে যুক্ত করব। দেখো এই বিন্দুটা আর এই বিন্দুটাকে আমরা যুক্ত করে ফেলি, ঠিক আছে, যুক্ত করে দিলাম। তাহলে আমাদের অঙ্কটা শেষ হয়ে গেল। আমি যদি এর একটা নাম দিই এ বি এবং সি, ঠিক আছে, তাহলে এইটা হয়ে গেল একটা সমদ্বিবাহু ত্রিভুজ।